হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম প্রশ্ন। আমার কবিতাটি আমি নিজে লিখেছি। আমি এবার আপনাদের কবিতাটি শোনাব। আকাশ কুসুম কেমন কুসুম, কোথায় গেলে পাই? কর্মশালা কেমন শালা, কোন বউটির ভাই? বিদ্যাসাগর কেমন সাগর, কয়টি জাহাজ চলে? টাইম টেবলের কয়খানা পা, দাও না আমায় বলে। ঘোড়ার ডিমে কেমন পুষ্টি, কয় ক্যালোরি পাই? হরতালে রসে বুঝি পিঠা পায়েস খাই। মাকে যখন প্রশ্ন করি এসব বিষয় তুলে, কেনই বা মা চোখ রাঙাবে আদর্শ হক ভুলে? এমনতর প্রশ্নগুলো মাথায় আসে ঘুরে, দাদুর কাছে চাইলে জবাব বোকার মতো হাসে। তো আমার কবিতাটি শোনার পর আপনাদের কাছে আমার প্রশ্ন, যে প্রশ্নগুলো করলাম এগুলো যদি কারো কাছে উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you everyone, আসসালামু আলাইকুম।